সম্প্রতি হিন্দুস্তান মোটরসের পক্ষ থেকে আবার একটি চমক দেওয়া হলো। নতুনভাবে সজ্জিত হয়ে আসতে চলেছে অ্যাম্বাসেডার গাড়িটি। একটা সময় অ্যাম্বাসেডার গাড়ি ছিল ভারতবাসীর বাহন। অ্যাম্বাসেডার গাড়িটি প্রায় 50 বছরের বেশি সময় রাজত্ব করেছে ভারতীয় সড়কে। মোটামুটি 1956 থেকে শুরু করে 2014 পর্যন্ত নির্মাণ কাজ চলে এবং মোটামুটি 30 বছর ধরে রমরমা ব্যবসা করেছে এই গাড়ি। ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু এই গাড়িতেই প্রথম চড়তেন। সেই সময়কার মানুষ মূলত নিজের অভিজাত্য প্রকাশের জন্য এই গাড়ির ব্যবহার করতে থাকতেন। কিন্তু সময় পরিবর্তনের সঙ্গে সঙ্গে মারুতি 800-র মতো প্রযুক্তির নতুন বিদেশি গাড়ি দেশীয় বাজারে ছড়িয়ে পড়ে, কিন্তু অ্যাম্বাসেডার কোনো মতেই পরিবর্তন ঘটায় না। ফলে বাজারে পিছিয়ে পড়ে কোম্পানি। ফলত একসময় নির্মাণ স্থগিত হয়ে যায়। সালটি ছিল 2014। এরপর 2017 সালে ফ্রান্সের পিএস সংস্থা বিড়লা সংস্থার সঙ্গে একটি 100 মিলিয়ন চুক্তি স্বাক্ষর করে। 100 মিলিয়ন টাকার এই চুক্তিতে 2017 সালে পিএস নামের ফলকটি পর্যন্ত 80 কোটি টাকায় কিনে নেয়। আবারও নতুন করে পিএস সংস্থা অ্যাম্বাসাডার উপহার দিতে চলেছে ভারতকে, যা নির্মাণ হবে হিন্দুস্তান মোটরের কারখানা চেন্নাই শাখায়। নতুন গাড়িতে আলো হবে পুরোপুরি এলইডি এবং ডিম্বাকৃতির হবে গাড়িটি। বাম্পারে এয়ার ডাস্ক ও ফগ লাইন দেখা যাবে। পুরোপুরি নতুনভাবে আসছে এই গাড়ি। ভিতরে টাচ স্ক্রিন ডিসপ্লে, মোড চার্জের আধুনিক ব্যবস্থা, গাড়ির ছাদে automatic headlamp, sunglass holder, LED তারের ল্যাম্প, এমনকি গাড়ি ইলেকট্রিক সানরুফ ব্যবস্থা থাকবে বলে জানা গেছে। এছাড়া গাড়িতে সামঞ্জস্যযোগ্য seat belt, tyre pressure monitor, বৈদ্যুতিক নিয়ন্ত্রণ, শীততাপ নিয়ন্ত্রণের ব্যবস্থা, এমনকি দূষণমুক্ত দিকেও নজর দেওয়া হয়েছে। অর্থাৎ অ্যাম্বাসাডার গাড়ি নতুন চেহারায় নতুন রূপে আসছে, যে অ্যাম্বাসাডার একটা সময় গোটা ভারতবাসীর বাহন ছিল। ব্যুরো রিপোর্ট, banglar pulsetv.